আজকে আমার রেসিপি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। কোনো রকম জল ব্যবহার না করে আমি আপনাদেরকে চিকেন কষার রেসিপি বানিয়ে দেখাবো। আর এই টেস্টি চিকেন কষা আপনারা প্লেন রাইস বা সাদা ভাতের সাথে কিংবা ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে সার্ভ করতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। আমি এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এখানে ছশো গ্রামের মতো চিকেন আছে। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টক দই, হলুদ, নুন, সাদা তেল দিয়ে। আর এটা এক ঘন্টা ধরে আমি ম্যারিনেট করে রেখেছি। আর এদিকে আমি আলু ভেজে নিয়েছি কড়াইতে তেল দিয়ে। আমি এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে এখানে তেজপাতা। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কা একটু ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। গোটা গরম মশলা হিসেবে এখানে নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর জয়িত্রী। খুব সামান্য পরিমাণ জয়িত্রী নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। এবার ভাজতে হবে গোটা গরম মশলাটাকে। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে গোটা গরম মশলা থেকে, আর জিরেটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটা একটু গোল্ডেন কালার করে ভাজতে হবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আমি এখানে দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে আর মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু গোল্ডেন কালার চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু রেগুলারে গুঁড়ো মশলা। আমি প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। যেহেতু একটু ঝাল ঝাল হবে সেই জন্য গোলমরিচ গুঁড়োটা আমি ব্যবহার করছি এখানে। শুকনো মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে একটু পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, যেহেতু এর মধ্যে জল দিইনি সেই জন্য মানে পোড়া লেগে যেতে পারে। ভেজে নেওয়া হয়ে গেল। এবার ম্যারিনেট করা আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় এক ঘন্টা, সে কারণে দই থেকে জল বেরিয়েছে। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি গুঁড়ো মশলা আর পেঁয়াজের সাথে। খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, আমি আগেই বলেছি। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। নুনটা আমি ম্যারিনেট করার সময়ও দিয়েছিলাম।
এবার নুনটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। আমি মাঝে মাঝে ঢেকে রান্নাটা করব, যেহেতু আমি এখানে জল ব্যবহার করব না। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি, মানে মিডিয়াম টু লোতে রেখেছি। আর ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। আবার ঢাকা খুলে নিলাম। এইভাবেই আমি চিকেনটা তৈরি করব, মানে চিকেন কষাটা। দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে, যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা আছে সেই কারণে অনেকটা জল বেরিয়েছে। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি, অনবরত আমি নাড়াচাড়া করব আর মাঝে মাঝে আমি ঢেকে দেব, যাতে খুব তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যায়। যদিও কোনো প্রবলেম হবে না, আমি এক ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা আলু যদি পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। আলু দিয়ে আবারও চিকেনটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে আবার এক দু মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। আবার ঢাকা খুলে নেব আমি। আমি যখনই ঢাকা দিচ্ছি তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, যাতে নিচে না লেগে যায়, মানে কড়াইয়ের মধ্যে। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেটা কিন্তু দেখুন একদম শুকিয়ে গেছে। চিকেনটা কষা হচ্ছে আর আমি অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে দেব। আমি আবারও ঢেকে দিলাম। আবার ঢাকনা খুলে নিলাম। আমি যখন ঢাকা খুলি, মানে ঢাকনা খুলে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়িয়ে দিই। অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি। রেসিপিটা আমার হয়েই এসছে, চিকেনটা প্রায় কষে গেছে। আর আমি মোট তিন থেকে চারবার ঢেকে রান্না করেছি। রেসিপিটা তৈরি তৈরি হয়ে গেল আজকের রেসিপি লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।